তো এই যে দেখো এখন বাজে হয়েছে বিকাল পাঁচটা, আর আজকে কিন্তু দুপুরবেলা বৃষ্টি আইছিল। আর আমি কিন্তু আমার সব কাজ টাজ কমপ্লিট করে সকালে খাওয়া দাওয়া কইরা তারপরে কিন্তু এই বৃষ্টির মধ্যে ফাঁকা চালাইয়া একটুখানি ঘুমাইছিলাম, ঠিক আছে। আর ঘুম থেকে উঠা সেরে আমার এই ফেসের এই অবস্থা, তোমরা কিন্তু আমার মুখটারে টোটালি ইগনোর করো। আমার একটা এক্সচেঞ্জ আসিল, তখন ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হইছে আমার এই এক্সচেঞ্জের অর্ডারটা কিতা আসিল সেটা তোমার লগে শেয়ার করার লাগিয়া। তো আমার কাছে সকালে ফোন করছিল যে আমার একটা এক্সচেঞ্জ আসছিল, তো যেহেতু বৃষ্টি আইছে বৃষ্টি লেগে দিতে পারছে না, ওখানে এক্সচেঞ্জটা দেওয়া গেছে। তো আমি গিয়া সেটা ওখানে মাত্র আনছি, তো এটা এখন তোমার লগে শেয়ার করুম। এই যে দেখো এক্সচেঞ্জটা লইয়া বয়া লাইছি, এটা এখন তোমরা লোকে শেয়ার করুম যে মনে হয় ভালোই আইব, কারণ আগেরটা ভালো আইছে ওখানে এটা ভালোই আইব, ঠিক আছে। তখন খুললা তোমরা লোকে শেয়ার করুম যে কেমন আইছে। একটা শর্ট ভিডিওতে সব কিছু তোমরা ডিটেলস কোয়া যায় না, বলা যায় না ভালো করে, যার লাগে আমি একটা বড় ভিডিও তৈরি করতেছি। যে তো তোমরা লোকে কিন্তু আগে শেয়ার করছিলাম যে আমরা বাড়িতে কিছুদিন পরে একটা অনুষ্ঠান আছে, যার লাগে আমি অনেকগুলি অনলাইন অফলাইন কেনাকাটি করতেছি, আস্তে আস্তে আইতাছে, আস্তে আস্তে তোমরা লোকে শেয়ার করুম। তো তার তো তার লাগে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর পাশে বেল বাটনটারও ক্লিক করে দিবা, যাতে আমি যে সব নতুন নতুন ভিডিও আপলোড করতেছি সবগুলি তোমরা সবার প্রথমে দেখতে পাও। আর আজকের ভিডিওটা আরও একটু স্পেশাল, কেননা আজকে কিন্তু আমি আমার মাতৃভাষার মধ্যে ভিডিওটা বানাইতাছি, ঠিক আছে। তো চলো ওখানে বক বক না কইরা এটারে কিন্তু খুলি। আর বক বক করা কিন্তু শুরু হইলে কিন্তু আর শেষ হয় না, বক বক করতে কিন্তু খুবই ভালো লাগে আমার। কিন্তু এই যে দেখো এটা কিন্তু মিশোর, এই যে দেখো মিশোর, ঠিক আছে। তো চলো ওখানে খুলি। তো আসলে আমি আমার মেয়ের লেগে মানে আগের যে ড্রেসটা লইছি সেম ড্রেসই, তো এই আগের যে ড্রেসটা লইছি ওইটা লইছিলাম পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, ঠিক আছে। তো পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ড্রেসটা লইছি, ওইটা একটু শর্ট লাগছে আমার কাছে, একটু ভালোই মানে শর্ট লাগছে। তো যার লাগে আমি এইটা মানে ছয় থেকে সাত বছরেরটা অর্ডার করছি। এই যে দেখো এটা আমার মনে হয় এটা টোটালি ঠিক হইব। এই সাইডটি দিয়ে একটু তো সেলাই তো হইবই, বেশি তো স্বাস্থ্য বুঝছো না আমার মেয়ের। সুন্দর হয়েছে, ভালো আইছে, কেরা আগেরটাও খুব সুন্দর আসলো আর এটাও কিন্তু খুবই সুন্দর আইছে। তো ভিডিওটা করতেছিলাম মাঝখান দিয়ে কিন্তু আয়া পড়ছে আমার এই যে কন্যা, আমার কন্যা চলে এসেছে। তো এই যে দেখো এটা কিন্তু আগেরটা একটু শর্ট আসলো আর ওখানে একটা একটু লম্বা, সেমই সেমই কিন্তু মানে একটু লম্বা আনছি। এই যে দেখো স্কার্টটাও কিন্তু একটু লম্বা, পরে দিয়া মানে ওই আগেরটা কিন্তু ভাবছিলাম আমি রাইকা দেবো, এক্সচেঞ্জ করতাম না, কিন্তু তারপরে ভাবলাম যে না একটুখানি আমার লেগে বেশি বাইকটাই লাগছে, তো যার লাগে আমি কিন্তু এটা এক্সচেঞ্জ করে লাইছি। এই যে দেখো স্কার্টটারে নিচে দিয়া বর্ডার দিয়া সিলাইয়া দেবো, ঠিক আছে, বর্ডার দিয়ে সেলাই দেবো, তারপরে এটা মানে পরে পরেও পরতে পারবো আর কি। আর ওইটা অতটাই শর্ট আছিল, একদম পাই টু পাই হয়েছিল। তো যাই হোক, আমরা বাঙালি, টাকা দিয়ে কিনুম এক সাইজ বড় কিনুম, এটা ভালো না।
তো তারপরে ওখানে দেখো আমার মায়া আইতে সময় আবার কিতা লই আইছে, একটা আবার আরেকটা percel লই আইছে। এই যে দেখো percel কাগজটা কই, flipkart এর কাগজ। এই যে দেখো flipkart এর আরেকটা percel, তোমরা কইলাম না যে একের পর এক কিন্তু আমার percel আইব। তো এই যে flipkart এর percel এটা, তো এটা আমি অর্ডার করছিলাম আমার লাগে এক জোড়া চূড়া, তো চূড়া ওই তো এক জোড়া চূড়া অর্ডার করছিলাম flipkart থেকে। আর তাহলে খুইলা দেখি ওখানে কেমন আছে, ঠিক আছে। তো এটি কিন্তু মানে ভুলবশত আমার কাছে আমি অর্ডার না দিয়া আমার বাবার বাড়িতে অর্ডার দিয়া লাইছিলাম, তো এটি ওখানে লই আইছে আর কি। গেছিল মামার বাড়ি, তো মামার বাড়ি থেকে আইতে এটি লই আইছে কুল। তো যেহেতু আমি আমার মানে বাবার বাড়ির লাগ্য মার লাগ্য জিনিস আমি অর্ডার দেই, আমার মোবাইল দিয়ে অর্ডার দিয়া দেই ওই অ্যাড্রেসে, তো তার লাগে আমার অ্যাড্রেসটা চেঞ্জ করতে মনে নাই, মানে আমার লাগে চূড়াটা আমার ওই ওই অ্যাড্রেসে দিয়া লাইছে আর কি। তো ওইখানে আইছে, মানে বাবার বাড়িতে আইছে, তো ওখানে তো ওখানে গেছিল আমার কন্যা আর আমার বর, তো গিয়ে ওখানে আনছে এটি। তো চলো দেখি এটি কেমন আছে, ঠিক আছে। তো এটা কিন্তু কেসি ছাড়া করুন যেত না, তো কেসি লইতে পাঠাইছি দে।
আমি করলাম পুরোটা। আমি করলাম।
তো এই যে দেখো এই হয়েছে চূড়াটি, তো এটি আমি অর্ডার করছি চূড়াটি। তো এটা কিন্তু তোমার মিশোর মধ্যে আরো দাম বেশি, তো আমি কিন্তু অনেক ঘাটাঘাটি কইটা সেটা তারপর আমি এটা flipkart থেকে অর্ডার দিছি। এই যে দেখো, তো এটা মানে খুলি, তো এই যে হইছে চূড়াটি, আর এই চূড়াটি কিন্তু পছন্দ করে দিছে আমার ননদ। এই যে খুবই সুন্দর হয়েছে, এটার মধ্যে অনেক কালার আছিল, তো আমি রেড কালারটাই লইছি। আর তোমরা যদি লইতা চাও এটা লইতা পারো, আমি এটা স্ক্রিনশট দিয়া দেবো flipkart এর। এই যে দেখো, তো এটার সাইজ কিন্তু আমি লইছি টু পয়েন্ট সিক্স, ঠিক আছে। এই যে দেখো, আর পরে দাঁড়াও তোমরা আস্তে আস্তে পয়লা সবই দেখাইতাছি। তো এই যে দেখো এই চূড়াটি পরছি, এই হাতে পরছি না অবশ্য, এই যে। তো এই যে দেখো মানে এক জোড়া চুড়ি হাতের সৌন্দর্য কিভাবে বদলাই, দেখো কি সুন্দর লাগতেছে, আর কোনো রকমে মানে খারাপ লাগতেছে না কেন না, ওই এটি সাদা তো, তো তার কারণে এটি মানে শাখার লগে এটি খুবই সুন্দরভাবে মানে কালারের লগে কালারটা মিলছে, যার কারণে আরো মানে হাতের মধ্যে ফুটছে আর কি। তোমরা যদি তোমরা যদি নিতে চাও, এটা পছন্দ হয় নিতে চাও, এ ওয়ান কোয়ালিটি, তোমরা যদি নিতে চাও তাহলে তুমি তো তোমরা যদি এটা নিতে চাও, এটা কিন্তু এ ওয়ান কোয়ালিটি মানে খুবই সুপার আইছে। তোমরা যদি নিতে চাও অবশ্য কিন্তু নিতে পারো। আমি এটার সাইডে কিন্তু তোমরা এটার ফটোটা লাগাই দেবো, স্ক্রিনশটটা, তোমরা যদি চাও নিতে চাও নিতে পারো। এই যে দেখো খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে কি কইতাম।
আমি তো আর তোমরা আমি বারে বারে একটা জিনিসই কমু যে তোমরা flipkart কো বা মিশো কো, তোমরা যেইখান থেকে অনলাইন শপিং করো কিন্তু তোমরা অবশ্যই রিভিউ দেখা শপিং করবা, হান্ড্রেড পার্সেন্ট রিভিউ দেখা শপিং করবা, ভালো আইব হান্ড্রেড পার্সেন্ট তোমরা আমি গ্যারান্টি দিতাছি। তো রিভিউ দেখা শপিং করলে সব কিছুর থেকে ভালো আইব। তো এই যে দেখো অনেকে কি তা করে রিভিউ দেখে না, উল্টাপাল্টা মানে অর্ডার করে আলা, তারপরে খারাপ জিনিস আয়, তারপরে কো মিশো ভালো না, flipkart ভালো না, এটা একদম গুজব। তোমরা শুধু রিভিউ দেখা ভালো করে অর্ডার দিবা দেখা, তাহলে খুবই ভালো হইব। এই যে তো চলো আর বেশি বক বক করতাম না, তো আজকের ভিডিওটা এদিকে শেষ করে দিতেছি। নেক্সট কিন্তু আরও ভালো ভালো ভিডিও আইতাছে, কিন্তু প্লিজ তোমরা কেউ মিস করো না। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ওই দেখার লাগে, ঠিক আছে? তো চলো টাটা।